আজকে কি পরে চলে আসলাম? আপুদের পছন্দের ড্রেস, তাই না? একদম মোস্ট ডিমান্ডিং একটা আইটেম যেটা আপুরা অনেক বেশি চাচ্ছিলেন, তার উপরে আবার সুন্দর দুটো কালারে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের ROZY ফ্যাশনে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। এন্ড আজকে একদম আপনাদের জন্য রেডি টু ওয়্যার একটা কালেকশন নিয়ে এসেছি, যেটা আপুদের অনেক বেশি ডিমান্ডিং ছিল, এট the same time একদম বাজেট ফ্রেন্ডলি এন্ড অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে থাকবে। এন্ড আজকের ভিডিও দেখে আপনারা দুটো বা দুটোর বেশি ড্রেস অর্ডার করলে একেবারে অল ওভার বাংলাদেশে ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন। সো শুরুতে আপনাদেরকে একটু কালার দুটো দেখাই। এত সুন্দর দুটো কালার, একটা তো আমি পরে আছি যেটা হচ্ছে একদম মানে দেখার পরে স্টক আউট হয়ে যাবে। আরেকটা কালার থাকছে খুবই সুন্দর ম্যাজেন্টা পিঙ্ক কালার, এটা আমার কাছে এত ভালো লেগেছে। দুটোই আমি ভিডিওতেই আপনাদেরকে দেখিয়ে দিব, তখনই আপনারা বুঝতে পারবেন। এটার নেকের এই যে একটা সুন্দর ওয়ার্ক, এই ওয়ার্কটা এত বেশি আই ক্যাচিং, আমি ড্রেসটা দেখালেই বুঝবেন। একদম পিওর কটনের মধ্যে আছে। এই সামারে আমি বলবো যে একদম পারফেক্ট হবে। এটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকবে, আমরা কিন্তু হচ্ছে ফ্রি সাইজ দিয়ে দিয়েছি সো that সব আপুরা ইজিলি এটাকে হচ্ছে নিজেদের সাইজ ওয়াইজ অল্টার করে নিতে পারে। ভি নেকের মধ্যে আমরা পেয়ে যাব। এখানে খুব সুন্দর একটা আমাদের হচ্ছে কি শো বাটন টাইপের ডিজাইন করা আছে, যেটা একদম এরকম ট্যাসেল সহ থাকবে। এন্ড এই ওয়ার্কটা খুব সুন্দর করে সিকিউর করা আছে, লক করা আছে, খুলে পড়ার চান্সেস নেই। এন্ড হাতাটা দেখেন, হাতাটা একদম এই যে বেল বটম প্যাটার্নের মধ্যে আছে, অলমোস্ট ফুল স্লিভস দিয়ে আপনাদের হয়ে যাচ্ছে। একটা বার্ন্ট অরেঞ্জ বা একটু টেরাকোটা অরেঞ্জ কালারের মধ্যে আমরা পাচ্ছি। এন্ড লোয়ার পোর্শনে এরকম ব্ল্যাক কালারের সুন্দর পার করা আছে। আপনাদের কষ্ট করে কিছুই করতে হবে না, জাস্ট ড্রেসটা নিবেন, পঞ্চাশ টাকা দিয়ে টেইলারকে বললেই কিন্তু আপনাকে হচ্ছে আপনার সাইজ ওয়াইজ অর্ডার করে দিবে। এটা যাবে আমাদের ব্যাক পোর্শনটা অল ওভার সুন্দর করে প্রিন্ট করা আছে, বডিটা ফ্রি সাইজ থাকছে অলমোস্ট ফর্টি সিক্স পর্যন্ত। লম্বাটাও আপনারা পারফেক্ট পাচ্ছেন, একদম হচ্ছে কি ফর্টি থ্রি থেকে ফর্টি ফোর এর মধ্যে চলে আসবে। এন্ড এটা থাকছে আমাদের সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ এটা ওড়নার আমি লিটারালি প্রেমে পড়ে গিয়েছি, এত প্রিটি, এই জন্য মনে হয় আপুদের এত ভালো লাগে না। পলকা ডট থাকছে, নিচে এরকম সুন্দর প্যাটার্ন করা, একটু হচ্ছে জয়পুরি টাইপের ভাইব দিচ্ছে, যেটা দেখতে জাস্ট ওয়াও লাগছে। আর ROZY ফ্যাশন মানে আপনারা সবাই জানেন যে অলওয়েজই বাজেটের মধ্যে বেশ কিছু হয়। সো এটা থাকবে আমাদের প্যান্টটা, প্যান্ট কিন্তু ইলাস্টিক সিস্টেম, বাট সামনে দিয়ে হচ্ছে এরকম প্লেন প্যাটার্ন থাকবে, যেটা আপুরা অলওয়েজই পরতে পছন্দ করে। আর নিচে এরকম সুন্দর ফ্লেয়ার প্যাটার্ন, একটু প্লাজো স্টাইলে ডিজাইনটা করা আছে। থার্টি নাইন প্যান্টের লেন্থ চলে আসবে। সো এটা গেল আমার পরা কালারটা। আমি সেকেন্ড কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ পাচ্ছেন। এই কালারটা নিয়ে আমি যত বলবো কম হবে। এটা হচ্ছে সুন্দর একটা আমাদের মেজেন্টা পিঙ্ক শেডের মধ্যে আছে মাশাআল্লাহ। এই কালারটা না মানে অদ্ভুত সুন্দর একটা কালার। আমি জানি না কেন বার্ন্ট অরেঞ্জটাই সবাই চায়, বাট আমার কাছে কিন্তু পার্সোনালি এটা খুব ভালো লাগলো। এন্ড এটাতেও কিন্তু আপনারা এরকম সুন্দর করে হচ্ছে গিয়ে যে শো বাটন টাইপের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। সাথে এখানে আবার হচ্ছে আমাদের স্লিভসটাও সেম প্যাটার্নে থাকবে, এক্স্যাক্টলি সেম ডিটেলস, জাস্ট আমরা হচ্ছে কালারটা ডিফারেন্ট পাচ্ছি। আপনাদের নিচে এক্সট্রা করে ইনার পড়তে হবে না। সফট একটা কাপড় আছে, রেগুলার ইউজের জন্য আমি বলবো একদম বেস্ট হবে। এটা ওড়নাটা দেখিয়ে দিই, এটা ওড়নাটাও একদম সেম প্রিন্টের মধ্যেই থাকবে, জাস্ট আমাদের কালারটা চেঞ্জ হচ্ছে। এন্ড প্যান্টের পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে আমাদের প্যান্টের পোর্শনটা। এটা কিন্তু আপনারা বেশি স্টক করতে পারিনি, স্টক খুবই লিমিটেড আছে, সো আমার মনে হয় তাড়াতাড়ি করে অর্ডারটা ডান করবেন। আর কোয়ালিটি যেহেতু আপনারা জানেন যে ROZY ফ্যাশন মানেই টপ নচ কোয়ালিটি হবে, আমরা কোয়ালিটি নিয়ে কোনো ধরনের কম্প্রোমাইজ করি না, তাই দেরি না করে এখনই যার যে কালার পছন্দ তাড়াতাড়ি অর্ডারটা ডান করবেন। হ্যাপি শপিং অ্যান্ড আল্লাহ হাফিজ।